গড়াই টিভি, খবর খবর।
নদী থেকে অবৈধ মাটি উত্তোলনে বাগাট বাজার থেকে সীতারামপুর ফিডার সড়কটি এখন মরণফাঁদে পরিণত হয়েছে। জুলাই বিপ্লবে আওয়ামী লীগ সরকারের পতনের পর বেপরোয়া হয়ে পড়ে মাটি খেকোরা। মধুমতি নদী থেকে অবৈধ মাটি উত্তোলনের এক মহাকর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছে এলাকার প্রভাবশালী একটি মহল, যার ফলে অভিযোগ আসে চরাঞ্চলের মানুষের ফসলি জমি নষ্ট সহ ধ্বংস হয় মানুষের চলাচলের রাস্তাঘাট। সোমবার বিকালে সামান্য বৃষ্টিতে বাগাট থেকে রায়জাদাপুর ঘাট পর্যন্ত পিচ ঢালাই রাস্তা এখন কাদার রাস্তায় পরিণত হয়েছে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে মোটরসাইকেল, ইজিবাইক, অটো ভ্যান সহ কয়েকটি যানবাহন দুর্ঘটনার শিকার হয়ে আহত হয়েছে বেশ কয়েকজন। আরও জানতে আমাদের সাথেই থাকুন।
নিয়ে পড়ে গেছিলি, গাড়িতে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই না?
না, যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। রাস্তা যতটা খারাপ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এটা আমাদের কাছে যদিও হাইওয়ে রোড না, আমরা গ্রাম থেকে প্রায় অন্তত 20টা গ্রামের মতো ছেলেমেয়েরা এই বাগাট স্কুলে লেখাপড়া করে। সেক্ষেত্রে আমরা চলাফেরা করতে আমাদের এতটাই কষ্ট হচ্ছে যে ধুলো বালি বা সাইড দিতে আমরা যে যাব, আমাদের ছেলেমেয়েদেরকে স্কুলে পাঠাবো, এই ধুলোবালির জন্য বা সাইড দিতেও পারতেছে না। আমাদের জন্য চরম রকম মানে অত্যন্ত দুঃখজনক যে এই 17 বছরও আমরা দেখিনি যে এই রোড দিয়ে কোনো বালির গাড়ি যায় বা কোনো মাটির গাড়ি যায়, কিন্তু ইদানিং দেখতেছি এই প্রায় 6 মাসের মতো হলো, আমার কাছে মনে হচ্ছে যে এটা কেমন যেন একটা মানে অন্ধকার রাজ্যে আসে, চলাফেরা করা যাচ্ছে না।
আমরা এই মাটিটা কার? হ্যাঁ ভাই, জামালের না?
জামাল।
ও আচ্ছা আচ্ছা, কার মাটি?
জামাল।
জামাল। আপনার নাম কি ভাই? আচ্ছা, আপনারা দেখলেন যে এই গাড়িটা ড্রাইভার নিজেই বললেন যে কে মাটি কাটছে।